বাইশ নম্বর অঙ্কের সমাধান দেখাও যে cos three এ সমান four cos cube A minus three cos A যদি এ সমান তিরিশ ডিগ্রি হয়। এই অঙ্কটা খুব সহজভাবে সমাধান করার জন্য প্রথমে আমরা সমাধান কথাটা লিখে নেব, তারপর লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে? এ সমান সমান তিরিশ ডিগ্রি, এই কথাটা লিখে নেব আমরা। দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি, এ সমান তিরিশ ডিগ্রি। এখন left hand side L H A, left hand side সমান cos three A, cos three A. তাহলে cos ঠিকই থাকবে, থ্রি ঠিকই থাকবে, এর জায়গায় আমরা কি করব, এ তিরিশ ডিগ্রি লিখবো। এর মান যেহেতু তিরিশ ডিগ্রি, তাহলে তিন আর তিরিশ গুণ করলে কত হয়? তিন তিরিশে নব্বই, তিন তিরিশে নব্বই ডিগ্রি। আমরা জানি cos নব্বইয়ের মান কত? cos নব্বই সমান সমান জিরো ডিগ্রি। তাহলে বাম পক্ষ আমরা কত পাইছি? জিরো পাইছি। ঠিক একইভাবে right hand side zero degree নিয়ে আসতে হবে। Right hand side R H S, তাহলে right hand side four cos cube A minus three cos A minus three cos A. এখন এর জায়গায় এর মান বসাবো, ফোর ঠিকই থাকবে, ফোর কস কিউব এর মান তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ মাইনাস থ্রি কস এর মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে ফোর কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তারপর কিউব মাইনাস থ্রি কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু। এখন ফোর ঠিকই থাকবে, এই রুট থ্রির উপর কিউব হলে থ্রি রুট থ্রি লেখা যায়, রুট থ্রির উপর কিউব করলে কত হয়? থ্রি রুট থ্রি ভাগ টুর উপরে কিউব আছে, তাহলে এটা টুর উপর কিউব করলে এইট। অ্যান্ড রুট থ্রির উপর কিউব করলে থ্রি রুট থ্রি কেমনে হয়? আমরা জানি রুট থ্রির উপর কিউব হলে তিনটা রুট থ্রি, আর দুটা রুট থ্রি গুণ করলে রুট থ্রি রুট থ্রি তারপরে স্কোয়ার হয়, রুট থ্রির উপর স্কোয়ার। আর আমরা জানি স্কোয়ার রুট কী হয়, কেটে যায়, তাহলে থ্রি আর এই যে রুট থ্রি, এর জন্য রুট থ্রির উপর কিউব করলে কত হবে? থ্রি রুট থ্রি মাইনাস এই সাইডে থ্রি, এটা উপরে থ্রি রুট থ্রি ভাগ টু। এখন চার দিয়ে আটে কাটাকাটি করবো, চার আটের ভিতরে কয়বার যায়? দুইবার, সমান থ্রি রুট থ্রি ভাগ two minus three root three ভাগ টু। তাহলে এটা মাইনাস আলা, এটা প্লাস আলা কেটে গেল, সমান সমান কত? জিরো।
অতএব আমরা বাম পক্ষ ডান পক্ষ দুটাই সমান মান পাইছি শূন্য। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড দেখাইতে বলছে, এই জন্য আমরা কী করব, শোড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।